শীতের সবচাইতে সহজ ও মজাদার দুইটা ভিন্ন ধরনের পিঠার recipe শেয়ার করবো আজকে। আজকের recipe তে থাকবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী dudh sarosh pitha. এই pitha বানাতে লাগবে না কোনো রকমের চালের গুঁড়া, ঘি বা বাটার। শুধুমাত্র তিনটে উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন মজাদার এই পিঠাটা। আপনি চাইলে ঝটপট অল্প সময়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তো চলুন recipe তে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি, সাথে 3 টেবিল চামচ পরিমাণে ময়দা আর 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি, সামান্য 1 চিমটির মতো লবণ দিয়ে দিব। তারপর সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই pitha কিন্তু কম বানালে একদমই হবে না, কারণ একটা দুটোই কিন্তু কারোই মন ভরবে না। এখন এর মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। পানিটা দিয়ে খুব ভালো মতো উইস্কের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। এরকম একটু লিকুইডই থাকবে। তো এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য, প্রায় 10 থেকে 15 মিনিট। ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পর, দেখতেই পাচ্ছেন আগের তুলনায় অনেকটা ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে কোনো পানি দেওয়া যাবে না। এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার, তবে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু রেজাল্ট ভালো আসবে। এরপর সবকিছুকে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। ফেটাতে ফেটাতে দেখবেন যে একটু স্মুথ হয়ে যাবে এই ব্যাটারটা, তখনই ফেটানো বন্ধ করে এরপর আমি 4টা কাপ নিয়ে নিচ্ছি। তারপর কাপের মধ্যে এগুলোকে ঢেলে নিব। কাপের মধ্যে আগে থেকে আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছিলাম, এতে করে এই পিঠাগুলো উঠাতে খুবই সুবিধা হবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটতে দিয়ে তার উপর একটা চালনি বসিয়ে দিচ্ছি আর তারপর কাপগুলো দিয়ে দিব। এখন সবগুলো কাপ দেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে ভাপিয়ে নিব 15 থেকে 20 মিনিটের জন্য। এর মধ্যেই দেখবেন যে এই পিঠাগুলো একদম পারফেক্টলি ফুলে গিয়েছে আর খুব সুন্দর মতো তৈরি হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি আর তারপর সাইড থেকে একটু কেটে এরপর এগুলোকে আনমোল্ড করে নিচ্ছি। পিঠাগুলো এমনিতে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। এখন এগুলোকে আমি বড় একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর চুলা একটা প্যান বসিয়ে হাফ কাপ চিনির মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে এটাকে ফুটিয়ে নিব। এরপর যখন ক্যারামেলের মতো কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। আমি এখানে আধা কেজির মতো দুধ দিয়েছি। এরপর সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দুধ দেওয়ার পর দেখবেন যে এটার মধ্যে একটু দলা পেকে যাবে, তবে এটা ভয়ের কিছু নেই, জাল করতে করতে এটা গলে যাবে। ফ্লেভারের জন্য আমি এখানে 3-4টার মতো এলাচ দিয়েছি, তবে আপনারা যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন। এরপর অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। যখন দুই একবার এরকম ফুটতে শুরু করবে তখন চুলা থেকে নামিয়ে গরম গরম থাকা অবস্থায় এটাকে পিঠার উপর দিয়ে দিতে হবে। গরম গরম থাকা অবস্থায় দিলে পিঠাগুলোর মধ্যে খুব সহজেই ডুবে যায় আর পিঠাগুলো রসে টইটুম্বুর হয়ে যায়। একটা pitha আমি আলাদা আরেকটা বাটির মধ্যে নিয়েছি। সবটুকু দুধ দিয়ে দেওয়ার পর এরপর এটাকে সারা রাতের জন্য এভাবে রেখে দিতে পারেন, আবার চাইলে 2-3 ঘন্টাও রাখতে পারেন। তারপর দেখবেন যে এগুলো রসে টইটুম্বুর হয়ে আরও কিছুটা ফুলে গিয়েছে আর কালারটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে 2 ঘন্টার জন্য রেস্ট রেখেছি আর তাতেই কতটা পরিমাণে নরম তুলতুলে হয়ে গিয়েছে। কোনো রকমের চালের গুঁড়া ছাড়া শুধুমাত্র ময়দা দিয়ে আজকে তৈরি করে দেখাবো খিসা patishapta recipe. এই পিঠাটা যে শুধু দেখতেই সুন্দর এমনটা না, এটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। একদম সহজে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এই মজাদার সুন্দরী পাটিসাপটাটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি একটা বোল নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে নিয়ে নিব 1.5 কাপ পরিমাণে ময়দা, সাথে হাফ চা চামচ লবণ আর 3 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। এরপর এখানের মধ্যে আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি প্রথমে 2 কাপ পরিমাণে দুধ দিয়ে খুব ভালো মতো উইস্কের সাহায্যে মিশিয়ে নিয়েছি। পরে আমি আরও একটু দুধ ব্যবহার করেছি।
এই মিক্সারের ঘনত্বটা ঠিক কীরকম হবে আপনাদের দেখে বুঝে নিতে হবে। আর দেখতেই তো পারছেন আমি কিন্তু এখানে কোনো ধরনের চালের গুঁড়ো ব্যবহার করিনি, তো এটার ঘনত্ব ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। এরপর আমি এই ব্যাটার থেকে অল্প একটু ব্যাটার আরেকটা বোলের মধ্যে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গ্রিন ফুড কালার। এরপর সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর আরেকটা বোলের মধ্যে কিছুটা পরিমাণে ব্যাটার নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। আজকের এই পাটিসাপটাটা আমি একটু কালারফুল তৈরি করবো। আপনার হাতের কাছে যদি কোনো কালার না থাকে তাহলে আপনারা এমনিতেও বানিয়ে নিতে পারবেন। এরপর আমি খিরসাটা বানিয়ে নিব, যার জন্য চুলে একটা প্যান বসিয়ে আধা কেজির মতো দুধ দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচের মতো গুঁড়া দুধ, এতে করে এটা খেতে অসম্ভব মজাদার হবে। এরপর এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সুজি। এরপর এটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সুজি দেওয়ার ফলে এটা খুব সহজে ঘন হয়ে যাবে। তারপর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে। সুজিটা যখন একটু ঘন হয়ে যাবে এরপর এর মধ্যে আমি অ্যাড করব খেজুরের গুড়। গুড়টা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। পিঠাটা একটু ভিন্ন রকম আর অনেক বেশি মজা করার জন্য আমি এখানের মধ্যে গুড় ব্যবহার করছি খিরসার মধ্যে, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর গুড় দেওয়া খিরসা কিন্তু আসলে খেতে অনেক বেশি মজাদার হয়ে থাকে। আর যেহেতু আমরা শীতের মধ্যে এটা বানাচ্ছি, শীতকালে গুড়ের তৈরি যে কোনো খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন সবকিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এটার কালারটা কিন্তু একটু বাদামি টাইপের চলে এসেছে। যখন একটু ঘন হয়ে যাবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো এখন আমি পিঠাগুলো বানাবো, যার জন্য চুলে একটা প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিয়েছি। এখন চামচ দিয়ে প্রথমে সবুজ ফুড কালারটা একটু একটু করে ফোটা ফোটা টাইপের দিয়ে দিচ্ছি, তারপর রেড কালারটাও দিয়ে দিলাম। এরপর যখন এগুলো একটু ড্রাই হয়ে যাবে তখন উপরে সাদা কালার ব্যাটারটা দিয়ে, এরপর যখন পুরোটা ড্রাই হয়ে যাবে তার মধ্যে খিরসাটা দিয়ে এটাকে খুব ভালো মতো ফোল্ড করে নিতে হবে। প্রথম পিঠাটা একটু নষ্ট হয়ে গেলেও পরেরগুলো দেখবেন খুব সুন্দর পারফেক্ট হবে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা pitha বানিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প তেল দিয়ে তারপর পিঠাগুলো বানিয়ে নিতে হবে। আর দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হচ্ছে। এই পিঠাগুলো কিন্তু দেখতেই অনেক বেশি সুন্দর হয়ে থাকে আর খেতে তো অসম্ভব মজাদার হয়ে থাকে। তো সেম প্রসেসে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি। আমাদের খিরসা patishapta pitha কিন্তু একদম রেডি। দেখতেই তো পারছেন কত বেশি লোভনীয় হয়েছে এই পিঠাটা। আপনারাও কিন্তু চাইলে এই শীতে বাসায় এরকম ভিন্ন ধরনের patishapta বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে আর একদম পারফেক্ট হবে। ভিডিওটি ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।